হ্যাঁ, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা একটা মেলাতে চলে আসছি, আর মেলাটা জানি কোথায় আসে, লোকেশনটা বল।
এটা হচ্ছে যে কুমিল্লা মিয়া বাজারের আগে গ্রিন ভিউর অপর সাইডের রাস্তা থেকে ভিতর দিকে চলে আসবেন।
আচ্ছা, শুনতে পারলে হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি জানি না এটা কোন জায়গায় লোকেশন, এই জন্য আমার ফ্রেন্ড ফ্রেন্ডের কাছে জিজ্ঞাসা করলাম। আর আর আমার কয়েকটা ফ্রেন্ড আছে সামনে, কেনাকাটা করতেছে। এই যে এখানে সানগ্লাসের দোকানে। হাই দাও, হাই দাও রকি ভাই,
সানগ্লাস কেনার টাকা নাই, এটা কিনে দিবা?
দাও।
হ্যাঁ, তোমার জানি কত ইউটিউবে সাবস্ক্রাইবার কত?
আর এখানে একটু ঘোরাঘুরি করতে আর কোনো কিছু কিনতে পারছি না। আর চারিদিকে শুধু কি বলবো, মহিলা থেকে মহিলা মানুষ বেশি অ্যাকচুয়ালি, তাই না?
আমার তো মনে হচ্ছে না কেউই নাই, কেউই নেই,
কি মানে ছেলে যে মেয়ে মানুষ বেশি না?
সেটা কনফিউজ। তুমি একটু দেখো, আমার মুখ তো বিশ্বাস করবে না, চারি সাইডে ঘুরাই দেখো।
আর ওই সাইডাও
ডাইরেক্ট বলে দিলি তো আবার
চারিদিকে লুকিং লাইক ওয়াও। এখানে হচ্ছে মেলাতে একটা জিনিস কি, ছেলেদের কোনো কিছু পাওয়া যায় না, শুধু মেয়েদের জিনিস। বেশিরভাগ আমাদের মেয়েদের পাওয়া যায় কসমেটিক, ছেলের কিছুই নাই। দেখেন আমি গেলাম, এই পাশ থেকে শুধু মেয়েদের জিনিস, এখানে কোনো ছেলেদের জিনিস বলতেই পায় না। আর ছেলেদের জিনিস আছে বলতে খেলনা কিছু আছে, খেলনা, এছাড়া আর কিছু নাই। আর এই ক্যামেরাটা স্লো কাজ করছে। তো এইখানে আমার বউয়ের জন্য কিছু কেনাকাটা করবো, অ্যাকচুয়ালি I mean চুড়ি। এখানে অনেক অনেক প্রকারের রেশমি চুড়ি আছে, আর শুধু একটা জিনিসের অভাব। কো কই গেলা? ওই গেলা, ভিডিওটা করবা দিয়ে রাখছে। আমার শুধু বউয়েরই অভাব, বাকিটা কিনতে পারলাম না এই জন্যই।
হ্যাঁ
ভাইয়া তুমি বসে আছো কেন?
আমার ভালো লাগছে না, আজ তো দেখা যায় খাবো।
ক্ষুধা লাগছে? হ্যাঁ, ওই তো খাবা। হাই হাই, ওনা খায় না, ওনা খায় না, ওই না খা ভাইয়া, খায় না না। ওটা হলো মেয়েদের খাবার, মেয়েদের ফেভারিট খাবার, ওই না খায় না, খায় না।
ওটি মজা, ওটি মজা হয়েছে।
এই লো সরম পাই, আর সরম পাও। তুমি বই পড়ছ?
দাও,
মাটির মধ্যে বইয়ে পড়ছ না?
দান করেছি।
তিন দিন তিন দিন আমরা মাটিতে বই পড়ছি।
ফুচকা অর্ডার দেওয়া হয়েছে, ফুচকা বানানো হচ্ছে। খাওয়া ভাইয়া, লো খাও খাও খাও, একটা খাও খাও, একটা খাও ভাইয়া।
একটা লাগবে, খাওয়াই দাও,
আমি আমার হাত বন্ধ, আমার হাত বন্ধ, আমার হাত বন্ধ না, একটা খাও।
খাওয়াই দাও। ছোট কোনটা? ভাই ভাই না ভাই, আমি খাবো দেন।
ধরো ধরো ধরো, আকরো আকরো, আরে নাও, লো লো লো, বাই বাই, দাও দাও থেকে দাও দাও, সরম পাইছে।
আর আছে গালে কেমন জানো হাট করতে বিশাল বিগ সাইজের।
খাওয়াটা মুখে তো ফুচকা ফুচকা কিরম করে খাই মেয়েরা। এখানে হচ্ছে বিরিয়ানি চলতেছে। তোমরা বিরিয়ানি খাই যাবা? হ্যাঁ খাবা?
চান্স নিবার নাকি?
চান্স নিয়ে যায় না, দেখি না
কয়টা দেবো? রাত রাত কয়টা বাজবো?
খিদা লাগছে, চলো এখন গেলে এখন সিরিয়াল দেবে।
দশটা বাজে
কেবল রান্না হচ্ছে এখন, এখন দিত না।
আমার তো
আমাদের কপালে মনে হয় নাই, পানি এ পড়ছে।
পানি হয়ে পড়ছে পেটে।
আছে, আসবো আসবো, ঠিক আছে, সবুর করতে হবে।
হ্যাঁ সবুরের এই ফল মেয়া নাকি?
মিয়া ফলে সবুরে না, সবুরে মিয়া ফলে।
সবুরের বলে মেয়া ফলে, সবুরে মেয়া ফলে।
ওই একটা হলি হলো, একটা হলি হলো।
হ্যাঁ এই ল। অ্যাকচুয়ালি আমি যত জানি হচ্ছে এই যে একটা মাজার আছে, মাজার না কি এটা জানি না, এটা এটার জন্য মেলাটা হয়। আমি যতটুকু জানি, আমি এতটা শিওর না, যতটুকু মানে আমি শুনছি সেটুকু বললাম। দেখি মাজারে যাই। এটি হচ্ছে অ্যাকচুয়ালি আমি জানি না মাজার না কি, আমি শিওর না। আবার ওই যে ওইটা হচ্ছে মসজিদ, ওই যে নামাজ পড়তেছে মানুষ, ওইটা হচ্ছে মসজিদ, আপনারা দেখতে পাচ্ছেন নামাজ পড়তেছে।
মারবো, হ্যাঁ দৌড় মারবো, চুলা নিয়ে দৌড় মারবো।
তো আমরা এখন জিলাপি খাবো। কি জানি বলতে চাইলাম না তো। তো জিলাপির জন্য খাওয়ার জন্য এখানে বসতে হবে আমাদের।
এই আসি,
জিলাপি বানাচ্ছে,
এই
এই আমাদের জিলাপি এসে পড়ছে।
একটাও পাইলাম না তো। এই যে হাতে হাতে লাগাই দিছে রে।
মাস্কটা খুলবার তো আমার।
ভাই দেবো নাকি?
খাও।
সাত সেই সাত।
খাওয়াই দাও, খাওয়াই দাও। সেরা সেরা ভাই সেরা।
এটা হচ্ছে রাস্তা ইয়ে করার। দেখেন অ্যাকচুয়ালি চারপাশেই দোকানপাট এগুলো আছে চারপাশেই। হ্যাঁ তিন দিন হবো না আর আজকে প্রথম দিন মানুষ কম, আবার লাস্টের দিন বৃহস্পতিবার না, বৃহস্পতিবার আবার।
What's up guys?
Actually মেলাটা যে কারণে হয় আমি এতটা শিওর না। মেলাটা হয় হচ্ছে ওই যে ওইটা ওইটা হচ্ছে মানে মাজার একটা, আমি যতটুকু জানি ওই মাজারটার জন্য এই মেলার মানে এই মেলাটা হয়, আমি যতটুকু জানি, এতটা আমি শিওর না, শিওর দিয়ে বলি নাই।
চালু করে আসো, চালু
ভাইরাল।
চালু এদিকে,
হ্যাঁ এই যে ক্যামেরা আটকে গেছে।
ব্যাকআপ বেল করি এদিকে।
লাল লাল দেখতে লাল লাল তোর
আহা মিলাদ দালাও
মজা পাইলে আবার দেখতে লাল লাল তোর যা।
ভাই গানটা বন্ধ করে দিলেন কেন ভাই?
ঠিক আছে ওই হেই ল
পকেটে হাত দিয়ে নাচতে হবে।
হ্যাঁ নাচো, ঠিক আছে। হ্যাঁ বলো কি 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 তোমার গার্লফ্রেন্ড কি নিতে বলছে?
আমার গার্লফ্রেন্ডই তো নাই,
আসছে তোমার গার্লফ্রেন্ড কি নিতে বলছে এটা বলো। হ্যাঁ আমার বউ আমাকে একটা জিনিস নিতে বলছে, দেখো এই যে বউ তুমি বলছিলা চুড়ি কেনার জন্য, তো এখানে শুধু ভিডিও করে নিয়ে যাচ্ছি, এরপরে বলবা কোন চুড়ি তোমার লাগবে সেই চুড়িটা তোমার জন্য দিব, ঠিক আছে?
কিচ্ছু নাই আমার।
জাস্ট এখন শুধু ভিডিও করে নিয়ে গেলাম, আর পরবর্তী ভিডিওটা সিলেক্ট করে মার্ক তোমাকে দিবা, তারপর তোমার জন্য সব কিছু কিনে নিয়ে যাবে এগুলো, ঠিক আছে? তো ভালো, সরি। হ্যাঁ কি কও
হ্যাঁ টাইম বেশি নাই বলো, সীমিত সময়ের জন্য।
বলো বলো। হ্যাঁ সীমিত সময়ের অফারটা চলতেছে, হতে পারে পুষ মাসের জন্য নাকি।
হ্যাঁ হ্যাঁ কার্তিক মাসের কার্তিক মাসের জন্য।
কার্তিক মাস। ও অফারটা চলতেছে শুধু কার্তিক মাসের জন্য। তো আল্লাহ, ক্যাপটা আমি মাথায় দিয়ে দাও, দাও দাও, আমার মাথায় পড়াই ভাইয়া, আমার মাথায় পড়াই দাও ভাইয়া, দাও না।
দেওয়া যাবে না ভাই, এখানে এখানে আছে না, এই যে এরকম টান দেবেন তাহলে ফ্রি হবে। ওই ওই এক হাতে ধরে আছে।
আয় নাই, দাও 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 দাও, আসি দাও দাও।
Ridoy ভাই।
তো বউ তোমার জন্য কিছু কিনা হয় না, তো তোমার একটা গিফট আছে, দেখো, এটা হচ্ছে আমার বউয়ের জন্য। আর বউ তোমাকে অনেক ভালোবাসি, I love you বউ। দেখো এখানে কত teddy bear, just looking like wow.